বড় মামা, একটা গল্প বলো না। গল্প? এক ছিল গ, এক ছিল ল, আর এক ছিল প। না, ও গল্পটা না, ওটা বিচ্ছিরি গল্প। একটা বাঘের গল্প বলো। আচ্ছা, যেখানে মস্ত নদী থাকে আর তার ধারে প্রকাণ্ড জঙ্গল থাকে, সেইখানে একটা মস্ত বাঘ ছিল, আর ছিল একটা শিয়াল। না, শিয়াল তো বলতে বলিনি, বাঘের গল্প বলো। আচ্ছা, বাঘ ছিল, শিয়াল টিয়াল কিচ্ছু ছিল না। একদিন সেই বাঘ করেছে কি, একটা ছোট্ট সুন্দর হরিণের ছানার ঘাড়ে হালুম করে কামড়ে ধরেছে। না, সেরকম গল্প আমার শুনতে ভালো লাগে না, একটা ভালো গল্প বলো। ভালো গল্প কোথায় পাবো? আচ্ছা শোনো, এক ছিল মোটা বাবু আর এক ছিল রোগা বাবু। মোটা বাবু কিনা মোটা, তাই তার নাম বিশ্বম্ভর, আর রোগাবাবু কিনা রোগা, তাই তার নাম কানাই। বিষকম্বল মানে কি মোটা আর কানাই মানে রোগা? না, মোটা কিনা তাই তার মস্ত মোটা নাম বিশ্বম্ভর, আর রোগা লোকের নাম কানাই। রোগা কানাই বলল, মোটা বিশ্বম্ভর, তোমার এমন বিচ্ছিরি ঢাকায় জ্বালার মতন চেহারা কেন? মোটা বিশ্বম্ভর বলল, রোগা কানাই, তোর হাত পা কেন কাঠির মতন, হাড় গিলের ঠ্যাঙের মতন, রোদে শুকনো দড়ির মতন? তখন তারা ভয়ানক চটে গেল। রোগা বলল, মোটকা লোকের বুদ্ধি মোটা। মোটা বলল, রোগা লোকের কিপটে মন। মোটা বুদ্ধি মানে কি বোকা বুদ্ধি? হ্যাঁ। তারপর শোনো, মোটা রোগা তখন খুব ঝগড়া করতে লাগলো। এ বলল রোগা মানুষ ভালো নয়, ও বলল মোটা হলেই দুষ্টু হয়। তখন তারা বলল, আচ্ছা চলো তো পণ্ডিতের কাছে, বইতে কি লেখা আছে জিজ্ঞাসা করো তো। বইতে কি সব লেখা থাকে? হ্যাঁ থাকে। তারা তখন দুজনেই পণ্ডিতের কাছে গিয়ে নালিশ করল।
পণ্ডিত মশাই নাকের আগায় চশমা এঁটে, কানের ফাঁকে কলম গুঁজে, মুন্ডু নেড়ে টিকি ঝেড়ে তেড়ে বললেন, রোসো, দাঁড়াও একটু বসো। রোগা এবং মোটা এদের কে কীরকম পাজি বিচার করব আজই। এই বলে পণ্ডিত মশাই তাকিয়ার উপর পাশ ফিরে নাক ডাকিয়ে ঘুমোতে লাগলেন। রোগা কানাই আর মোটা বিশ্বম্ভর বসেই আছে, বসেই আছে। এক ঘন্টা যায়, 2 ঘন্টা যায়। তখন পণ্ডিত মশাই চোখ রগড়ে বললেন, ব্যাপারখানা কি? বাবুরা বললে, আজ্ঞে সেই রোগার মোটার কথা। পণ্ডিত বললেন, ঠিক ঠিক। এই বলে প্রকাণ্ড একখানা বই নিয়ে মুখ বেঁকিয়ে হেলে দুলে ষাঁড়ের মতো সুরটি করে তিনি বলতে লাগলেন, বইয়ে আছে, মোটকা মানুষ হোঁতকা মুখ, বুদ্ধি ভোঁতা হাম্মুখ। অমনি রোগা কানাই হো হো করে হেসে উঠল। তখন পণ্ডিত বললেন, শুকনো লোকের শয়তানি, দেমাগ দেখে হার মানি। তাই শুনে মোটাবাবু হেসে লুটোপুটি। তখন পণ্ডিত বললেন, বইয়ে লিখেছে, মস্ত মোটা মানুষ যত আস্ত কোলা ব্যাঙের মতো, নিষ্কর্মা সব হদ্দ কুঁড়ে কুমড়ো গড়ায় রাস্তা জুড়ে, আর চিমছে রোগা যত বেটা বিষম ফাজিল বেদম জ্যাঠা, শুটকো লোকের কারসাজি হিংসুটে আর হাড় পাজি। তাই শুনে রোগা মোটা দুয়ে মিলে ভয়ানক রকম চটে গেল। পণ্ডিত বললেন, দুটোই বাঁদর দুটোই গাধা, রোগা মোটা সমান হাঁদা, ভণ্ড বেড়াল পালের ধাড়ি, লাগাও মুখে ঝাঁটার বাড়ি, মাথায় মাথায় ঠুকে ঠুকে চুনকালি দাও দুটোর মুখে। এই বলে পণ্ডিত মশাই এক টিপ নস্যি নিয়ে নাকে মুখে গুঁজে আবার নাক ডাকিয়ে ঘুমোতে লাগলেন। তারপর সেই বাবুরা কি বলল? বাবুরা হাঁ করে বোকার মতো মাথা চুলকোতে চুলকোতে বাড়ি চলে গেল আর ভাবল, পণ্ডিতটা কি বোকা।